অনেক ভাই, do or die match Pakistan এবং ইউএইর। গ্রুপ এতে যদি বলি যে গ্রুপ এ এবং বি দুইটাই কিন্তু জমে উঠেছে। গ্রুপ এতে আজকের ম্যাচে যারাই জিতবে তারাই কিন্তু সেকেন্ড রাউন্ডে যাচ্ছে।
জি,
আপনার কাছে ইউএই এবং পাকিস্তানের ম্যাচটা নিয়ে কি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনার জায়গাটা আসলে পাকিস্তান কামব্যাক করবে এটা আমি আশা করি। কারণ হচ্ছে ইউএই বোলিং অ্যাটাকটা অত বেশি ক্ষুরধার না। সো সেই ক্ষেত্রে পাকিস্তানের যে ব্যাটিং অ্যাটাক সেটা নিয়ে তারা একটা ভালো স্কোর করতে পারেন বা অথবা চেজও করতে পারবেন। সেই ক্ষেত্রে পাকিস্তানের জয়ের শতাংশ আমি 70% দেখতেছি। 30% চান্স থাকবে ইউএইর জন্য, যারা আসলে এই ম্যাচটাতে হয়তো 50-র উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু মনে হয় না এখন পর্যন্ত ইউএই ওই জায়গাটা পর্যন্ত দেখাতে পেরেছে।
প্রতীক ভাই, আমরা বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়ার জন্য অনেক ক্যালকুলেশন আমরা আপনার কাছ থেকে জানছিলাম। আপনার কাছে জানতে চাওয়া পাকিস্তান এবং এই ম্যাচ নিয়ে আপনার অ্যানালাইসিস কি বলছে?
দেখেন, এবারকার এশিয়া কাপে কোনো অঘটন কিন্তু ঘটেনি। প্রত্যেকটাতে মানে যে রেজাল্টটি পেয়েছি, হ্যাঁ, বা লাস্ট যে ম্যাচটা ছিল বাংলাদেশ আফগানিস্তান, এটা কম্পিটিটিভ ছিল এবং যোগ্য দল হিসেবে বাংলাদেশ বিজয় অর্জন করেছে।
ফেভারিট যারা তাদেরকে আমরা জিততে দেখেছি,
এখন যদি আমরা টুর্নামেন্ট শুরুর আগে বলতাম যে এমন একটা ম্যাচের কথা বলেন যেখানে দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে, সেটা কিন্তু আমরা বলতাম Pakistan versus United Arab Emirates match, এবং এই ম্যাচটাই আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে কিছু ঘটলেও ঘটতে পারে, মানে আমার ক্রিকেটীয় জ্ঞান যা বলে, এই টুর্নামেন্টে যদি কোনো একটা ম্যাচে অঘটন ঘটার সম্ভাবনা থেকে থাকতো সেটা হচ্ছে আজকের এই ম্যাচটা। এখন খেলাটা যদি আবুধাবিতে হতো, ইউএইর প্রবাবিলিটি আরও বাড়তো। দুবাইতে খেলাটা হয়, পাকিস্তান এখানে ওভারহেলমিং ফেভারিটস থাকবে এবং মানে শুধু 70% না, আপনি যদি 80-90%ও বলেন পাকিস্তান জয়লাভ করার সম্ভাবনা থাকবে, সেটা আমি মেনে নেব।
ভুল হবে না আর কি।
কিন্তু এখানে কথা থাকছে, ইউএইর মানে স্কোয়াড যে প্রিভিউটা আমি করেছিলাম সেখানে কিন্তু আমি নিজে বলেছিলাম যে এই টিমটাতে কিছু ইন্ডিভিজুয়ালস রয়েছেন যারা নিজের দিনে ম্যাচটা নিজের করে নিতে পারেন। আপনি মোহাম্মদ ওয়াসিমের কথা বলতে পারেন, আপনি আলিশান শারাফুর কথা বলতে পারেন, বোলিং আপনি জুনেদ সিদ্দিকের কথা বলতে পারেন এবং আসিফ খান। এই চারজন, হ্যাঁ, এই চারজন প্লেয়ার কিন্তু যে কোনো একজন যদি ক্লিক করে পাকিস্তানের কিন্তু আজকে মানে দুঃখ আছে হয়তো, ঠিক আছে।
লাস্ট ম্যাচেও কিন্তু এনাদের পারফরমেন্স করতে দেখেছি আমরা, খবর হয়ে যাবে।
তো এইখানে আসে আমি আসিফ খানের যেটা সবচেয়ে বড় দুর্বলতা, উনি স্পিনের এগেনস্টে খুবই দুর্বল। মানে আপনি যদি লেগ স্পিনার বলেন বা রিস্ট স্পিনার বলেন, ওনার সামনে এনে দিলেই উনি কেন যেন উইকেট দিয়ে আসছেন। লাস্ট 4-5টা ম্যাচে আমরা দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় কি যে ইউএই যদি পাকিস্তানকে হারাতে চায়, আমার মনে হয় তারা তাদের ব্যাটিং অর্ডারটা একটু শাফল করতে পারেন। এখন পাকিস্তান হয়তো ডেথ ওভার্সে শাহিন আফ্রিদি এবং ফাহিম আশরাফকে দিয়ে বোলিং করাবেন। আমার মনে হয় আসিফ খানকে তারা ওই পোর্শনের জন্য যদি প্রিজার্ভ করে রাখতে পারেন, লাস্টে যদি আসিফ খানকে এক্সপোজ করেন, আমার মনে হয় সেখান থেকে ইউএই 30 থেকে 40টা রান কালেক্ট করতে পারবে।
করতে পারে।
এখন তাহলে মিডল অর্ডারের স্পিন আপনি কিভাবে এনকাউন্টার করবেন? আসিফ খানকে যদি আপনি নিচে নামিয়ে ফেলেন তাহলে তো মাঝে একটা ভ্যাকুয়ামের মতো ক্রিয়েট হচ্ছে।
হুম হুম হুম
আমার মনে হয় এই ক্ষেত্রে খুবই ভালো রোল প্লে করতে পারেন রাহুল চোপড়া। রাহুল চোপড়া কিন্তু স্পিনটা খুবই ভালো খেলেন এবং আমার মানে রাহুল চোপড়ার কাছে এই এক্সপেকটেশনটাই থাকবেন যে উনি যেন গ্লোরি শটের প্রতি আজকে প্রলুব্ধ না হন, উনি যেন স্ট্রাইক রোটেটটা করে খেলেন।
না যায়
রাহুল চোপড়া কিন্তু স্পিন খুব ভালো সামলে থাকেন, উনি মানে স্টক ডেলিভারি আর ভেরিয়েশনের মধ্যে ডিফারেন্সিয়েটটা খুব ভালো করতে পারেন, উনি ভিতে সিঙ্গেল খুব ইজিলি বের করতে পারেন। তা আমার মনে হয় ম্যাচে যদি ইউএই থাকতে চায়, আজকে হর্ষিত কৌশিক বামহাতি ব্যাটার এবং রাহুল চোপড়া, এরা হচ্ছে ধরেন আপনার ইউএইর এক্সপ্লোসিভ যে টপ অর্ডারটা রয়েছে, that consist of Mohammad Wasim, Alishan Sharafu and Mohammad Zohaib, তারা তিনজনই কিন্তু খুব অ্যাটাকিং ব্যাটিং করে থাকেন।
অবশ্যই।
এবং লাস্টে যদি আমরা আসিফ খানকে শাহিন শাহ আফ্রিদি এবং ফাহিম আশরাফের স্পেলটা এনকাউন্টার করার জন্য রেখে দিই, আমার মনে হয় দুটো পোর্শনের মধ্যে ব্রিজ হিসাবে কানেক্ট করতে পারবেন রাহুল চোপড়া এবং হর্ষিত কৌশিক।
হুম হুম হুম
ব্যাটিংটা যদি ইউএইর এইভাবে ওয়ার্কআউট করে, সেই ক্ষেত্রে তাদের বোলিংয়ে অত অ্যাভেলেবেল অপশন না থাকলেও দুই তিনজন খুব ভালো বোলার রয়েছেন, যাদের মধ্যে জুনেদ সিদ্দিকিকে আমি আগিয়ে রাখবো। আর এখানে আমি লাস্ট ম্যাচের থেকে একটা চেঞ্জ এক্সপেক্ট করছি, যেহেতু দুবাইতে স্পিনাররা বেশি পারচেস পান, হায়দার আলী তো অবশ্যই থাকবেন লেফট আর্ম অর্থোডক্স বোলার, এবং উনি কিন্তু খুব মাইজারলি স্পেল করে অভ্যস্ত।
করে থাকা
এর সাথে সাথে আরেকজন লেফট আর্ম অর্থোডক্স বোলার রয়েছেন সিমরনজিৎ সিং। কেন বলছি দুজন লেফট আর্ম অর্থোডক্স খেলানোর কথা? পাকিস্তানের মিডল অর্ডারটা আপনি দেখেন, সেখানে রয়েছেন সালমান আলী আগা এবং হাসান নওয়াজ, যারা কিন্তু খুব ভালো ছন্দে নেই। ওমানের বিরুদ্ধে আমির কালিমের এগেনস্টে এবং শাকিল আহমেদের এগেনস্টে, তারা দুজনে কি লেফট আর্ম অর্থোডক্স বোলার, তাদের এগেনস্টে তারা স্ট্রাইক রোটেট করতে অনেক স্ট্রাগল করেছেন।
ভুগতে দেখেছি আমরা।
তো আমার মনে হয় ইউএইর ব্যাটাররা যদি তাদের ইনিংসটা এভাবে প্ল্যান করতে পারে, টিম ম্যানেজমেন্ট যদি এভাবে চায়, সেই ক্ষেত্রে সিমরনজিৎ সিং, হায়দার আলী এবং তাদের অফ স্পিনিং অলরাউন্ডার ধ্রুব পারাসার, তিনজন যদি পার্টিতে যোগ দিতে পারে জুনেদ সিদ্দিকের সাথে, আমার মনে হয় পাকিস্তান কাছে ইউএই একটা টাফ ফাইট দিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ প্রতীক ভাই। আমরা একবারে শেষ পর্যায়ে অনুষ্ঠানের আমরা জানতে চাই অনিক ভাইয়ের কাছে পাকিস্তানের 11-এ কি কি চেঞ্জ আশা করছেন এবং পাকিস্তানের আজকের ম্যাচে 11টা কেমন দেখছেন?
আসলে চেঞ্জ বলতে আমি হারিস রউফকে ইনক্লুড চাচ্ছি ফাহিম আশরাফের জায়গায়, এছাড়া অন্য কোনো চেঞ্জ আমার কাছে মনে হচ্ছে না হবে। কেন হবে না? কারণ হচ্ছে ইউএইর ব্যাটসম্যানদের যেই জোনটাতে উইক জোন, ওই জায়গাটায় মানে ওই পার্টিকুলার জোনটায় হারিস রউফের অ্যাটাকিং জোন। সো এই জায়গাটায় হয়তো একটা চেঞ্জ আসতে পারে এবং এই জায়গাটায় সফলতা আসবে। এবং ভাইয়া যেটা বলতেছিলেন, ওই জায়গাটায় আসলে অন্য টিম হইলে হয়তো এইটা থ্রেটিং হইতো, যেই জায়গাগুলো পাকিস্তানি ব্যাটসম্যানদের উইকনেস, যে জায়গাগুলো পাকিস্তানি ব্যাটসম্যানরা সাফার করেছেন, সেইখান থেকে কেন ইউএইর সাথে আসলে ওইটা সাফার করবে না? কারণ ইউএইর ফিল্ডিংটা আমরা দেখেছি, মানে হয়তো পাকিস্তানের জন্য অত থ্রেটিং হবে না, এক। আর দুই নাম্বার হচ্ছে আপনি দেখবেন পাকিস্তানি ব্যাটসম্যানরা back of the length to good length, শুরুর দিকে ব্যাটসম্যানরা একটু উইক থাকে, বাট ডিফার করবে হচ্ছে পেসে, কারণ পাকিস্তানের ব্যাটসম্যান 140+ পেসে, সেই ক্ষেত্রে ওনারা বিট হচ্ছেন, ওনারা ওই জায়গাটায় ওনার উইক পয়েন্ট।
তাহলে আপনার কাছে লাইন আপটা কেমন? সাইম আইয়ুব হচ্ছে ওপেনিং থাকছে।
ওপেনিংয়ে নামতেছেন, ফারহান থাকতেছেন ওপেনিংয়ে, এবং এরপরে আপনি মোহাম্মদ হারিসকে, ফখর জামানকে এবং সালমান আগাকে, হারিস নওয়াজকে রেগুলারলি এভাবে আসতেছেন, এবং শুধুমাত্র হয়তো শেষের দিকে শাহিন শাহ আফ্রিদির একটু উপরে এসে হয়তো নিচে আপনার হারিস রউফ আসবেন, এছাড়া খুব বেশি পরিবর্তন আসবে না। এবং আমি স্পিনের ক্ষেত্রে যদি আমি আসি, পাকিস্তানের স্পিন অ্যাটাক আজকে সাফার করাবে ইউএইকে ভালোভাবে।
প্রতীক ভাই, আপনার কাছে জানতে চাও যে আপনি অ্যানালাইসিস করছিলেন যে ইউএই টিমের কোন কোন জায়গাতে চেঞ্জ দরকার যেটা আসলে পাকিস্তানকে টাফ ফাইট দিতে পারে। আপনার কাছে ইউএই 11টা যদি একদম টপ টু the bottom জানতে চাই, কেমন দেখছেন?
আচ্ছা, এখন আমি তো বলেছিলাম যে একটু অন্যভাবে তাদের ব্যাটিং অর্ডারটা আজকে চাইলে সাজাতে পারে। সেক্ষেত্রে ওপেনিংয়ে কোনো চেঞ্জেস আসবে না বা টপ অর্ডারে কোনো চেঞ্জেস আসবে না। মোহাম্মদ ওয়াসিম, আলিশান শারাফু এবং মোহাম্মদ জোয়েব তারা টপ থ্রিতে থাকবেন। নাম্বার 4-এ Rahul Chopra as it is থাকবেন। নাম্বার 5-এ আমি হর্ষিত কৌশিককে দেখতে চাই ahead of Asif Khan.
Asif Khan
Even Dhruv পারাসারকেও দেখতে চাই অ্যাহেড অফ আসিফ খান। আমি আসিফ খানকে যত লেটে ইন্ট্রোডিউস করা যায়, যেন পেসারদের সামনে ওনাকে আনা হয়, সেক্ষেত্রে
14 to 20 ওভারের ওই জায়গাটাতে উনি আরো আদর্শ হবে।
হ্যাঁ 16 to 20 হলে আরও আদর্শ হয়। ঠিক আছে, তাহলে এই গেল তাদের মোটামুটি ব্যাটিং সেট আপটা। এখন যদি আপনি বোলিংয়ের ক্ষেত্রে আসেন তাহলে সেখানে হায়দার আলী থাকবেন, সিমরনজিৎ সিং থাকবেন, জুনাইদ সিদ্দিকী তো অবশ্যই থাকবেন যদি ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কোনো ইস্যু না হয়। আমার মনে হয় থাকলেও আজকে রিস্ক করবেন, কারণ UAE যদি আজকে হারে এরপরে তার কোনো ম্যাচ নেই।
রিস্ক করবে, do or die match
নাই।
ঠিক আছে, এবং মোহাম্মদ রোহিত এবং জাওয়াদুল্লাহ এই দুজনের মধ্যে হয়তো তারা যে কোনো একজনকে খেলাতে পারেন। ওই যে আমি বলছিলাম লাস্ট ম্যাচে ইউএই আর ওমানের যে আলোচনাটা ছিল, কার্তিক মেইয়াপানকে আমি খুব মিস করব পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে।
অবশ্যই।
আজকে সেই দিন কার্তিক মেইয়াপান যদি থাকতো ম্যাচের প্রেডিকশন আমার হতো Pakistan 60 UAE 40। So Karthik Meiyappan will be highly missed in this match.
Okay, ধন্যবাদ। আমরা পাকিস্তান এবং ইউএই ম্যাচের অ্যানালাইসিস এবং দুই দলের 11 কেমন আসতেছে সেটাও জানতে পারলাম। ধন্যবাদ আপনাদেরকে। আজকে এ পর্যন্তই। আগামী ম্যাচের অ্যানালাইসিস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন আমাদের ফেসবুক এবং ইউটিউবের। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।